আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি বারকাতু। বন্ধুরা, এই পড়ন্ত বিকালে সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আপনাদের সবার উপরে এবং সবার প্রতি রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। তো আমি আসলাম ভিডিও নিয়ে। আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমরা যারা নতুন আছি, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করেছি, আমরা যেন সবাই মিলেমিশে একসাথে হয়ে কাজ করতে পারি সেই শুভকামনায় আমি আবারও বলছি, আমরা যারা আছি আমরা সবাই একসাথে কাজ করি। আসুন একে অপরকে ভালোবাসা দিই, কারণ কি ভালোবাসা আদান প্রদান করলে আমাদের মানে আমি একজনকে ভালোবাসা দিলাম, অন্যজন আমাকে দিল, এটাই প্রাকৃতিক আদান প্রদান। কারণ কি আপনি যদি একলা ভাবে যদি সবকিছু কাজ করতেন তাহলে আপনি দেখবেন সফলতা হতে পারবেন না। তাই সফলতা হলে আপনাকে মানে অন্যের সহযোগিতা লাগবে। এই জন্য আসুন আমরা এখন নতুন হিসেবে যতদূর আছি সবাই মিলে একসাথে কাজ করি, তাহলে আমরা সবাই একদিন না একদিন গন্তব্যস্থানে পৌঁছাবো ইনশাআল্লাহ। আর যারা স্টার সেন্টার আছে এবং যাদের ভালোবাসা পেলে আমাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হবে, এবং আমরা যারা আমার মতন যারা আজও আমরা স্টার পাইনি, আমাদের একটাই লক্ষ্য থাকবে আমরা যেন তাদেরকে একটু সেইভাবে ভালোবাসা দিতে পারি। কেননা স্টার সেট আপ সবাই পাবে, কারণ এর একটা ক্রাইটেরিয়া আছে, তারা সবাই স্টার সেট আপ পাবে, কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন এর আশা সবাই করতে পারবে না। কারণ কি কন্টেন্ট মনিটাইজেশন হলো সোনার হরিণ, যা কেউ পেতেও পারে নাও পারে। এটা নিয়ে যারা ছোট ইউজার দশ হাজারের নিচে আসি, যাদের ফলোয়ার্স দশ হাজারের নিচে, আমরা কিন্তু সবচাইতে নিম্নমানের ওয়ার্কার ফেসবুকের। সবাই ওয়ার্কার, কারণ কি ফেসবুকে যারাই কাজ করে সবাই ফেসবুকের ওয়ার্কার। আমরা যেমন হচ্ছে যে কোনো চাকরি করে বা দিনমজুর অথবা মানে উচ্চ মহল থেকে সর্বনিম্ন মহলে আপনি একটা জিনিস দেখবেন, কাজ করলে সে টাকা পায়, সেই টাকা দিয়ে সংসার চালায়, ছেলে মিলে মানে ছেলে মেয়ে মানুষ করে এবং লেখাপড়া শেখায়। ঠিক আমাদেরও অমন, আমরা ফেসবুকে কাজ করি, সেই তুলনায় কিছু পারিশ্রমিক ফেসবুক আমাদের দেয়। এই জন্য আমরা ফেসবুকের ওয়ার্কার হিসেবে কাজ করি, আমাদেরকে বলা হয় কন্টেন্ট ক্রিয়েটার। এই জন্য আমরা একে অপরকে যদি সেভাবে ভালোবাসা দিয়ে চলতে পারি তাহলে আমরা একদিন সফলতা অর্জন করতে পারি ইনশাআল্লাহ। এবং ফেসবুক, ইউটিউব সব কিছুই কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যেই পড়ে। তো সোশ্যাল মিডিয়ায় আরও অনেক প্ল্যাটফর্ম আছে, আমরা সেখানেও কাজ করতে পারি। একটা ভিডিও আমি যদি ইচ্ছা করি একটা ভিডিও এক যে কোনো একটা প্ল্যাটফর্মে ইউজ করতে পারবো। আমি এখন যে ভিডিও করছি, ভিডিও যদি ইচ্ছা করি তাহলে পরে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব প্রতিটা জায়গায় এক একটা করে ব্যবহার করা যাবে। তাছাড়া আপনি যদি ফেসবুকে মনে করেন আপনার দুইটা তিনটা আইডি আছে, আপনি একই ভিডিও দুই তিনটা আইডিতে ছাড়বেন বা আপলোড দিবেন, এটা হলে পরে আপনি ব্যর্থ হবেন। আর এটা করতে থাকলে আপনি মনিটাইজেশন পাবেন না, আনঅরিজিনাল কন্টেন্ট হিসেবে আপনি গণ্য হবেন। তাই সো সবাই সাবধান, একটা ভিডিও আপনি যেখানে ছাড়েন না কেন বা আপলোড দেন না কেন, আপনার শুধুমাত্র একটা ভিডিও একটা সোশ্যাল মিডিয়ায় দিতে হবে, যে কোনো একটাই। তাই সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। সবার শুভকামনায় আজকের মতো এখানেই বিদায়। খোদা হাফেজ।